সূর্যের সপ্ত কিরণ। সূর্যের সপ্ত কিরণ অনুযায়ী দিনকেও সাতটি ভাগে ভাগ করা হয়েছে। সেই সাতটি ভাগ হল ব্রহ্ম মুহূর্ত, উষা, অরুণ, প্রাত, মধ্যাহ্ন, অপরাহ্ন, সায়াহ্ন। ব্রহ্ম মুহূর্ত। শেষ রাত্রির 3টে থেকে 4টে 30 পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তের দেবতা ইন্দ্র। ইন্দ্র দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ। ব্রহ্ম মুহূর্তে ঈশ্বর আরাধনা সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। উষা। শেষ রাত্রির 4টে 30 মিনিট থেকে 6টা পর্যন্ত সময়কালকে উষাকাল বলা হয়। এই সময় প্রাণীকুলের জাগ্রত হওয়ার সময়। এই সময় কালের দেবতা কাশ্যপ। অরুণ সময় সকাল 6টা থেকে 9টা পর্যন্ত। অরুণকালের দেবতা মহেন্দ্র। এই মহেন্দ্র থেকেই মহেন্দ্রক্ষণ শব্দটি এসেছে। প্রাতকাল সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। এই সময় আমাদের কাজের গতি বাড়তে থাকে। প্রাতকালের দেবতা সূর্য। মধ্যাহ্ন দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত সময়কাল মধ্যাহ্নকাল। মধ্যাহ্নকালের দেবতা সত্য। অপরাহ্ন বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত সময়কাল অপরাহ্ন। অপরাহ্নের দেবতা বৃষ। সায়াহ্ন 6টা থেকে 7টা 30 পর্যন্ত সময়কালকে সায়াহ্নকাল বলে। এই সময় প্রাণীকুল, বিশেষত পশু পাখি নিজ কর্ম শেষ করে বাসস্থানে ফিরে যায়। এই সময়ের মুখ্য দেবতা নভস।